পরিচালনা করেন তারা কিন্তু চরম ক্ষমতার অধিকারী, আর এই চরম ক্ষমতা রাষ্ট্রের ক্ষমতা। আজকের আলোচনাতে আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, তিন ধরনের ক্ষমতা নিয়ে আলোচনা করব। এক নাম্বার হচ্ছে পলিটিক্যাল পাওয়ার। পলিটিক্যাল পাওয়ার, একজন ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী এ আর বল, তিনি তার মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থে উল্লেখ করেছেন যে রাজনীতির আলোচনার ক্ষেত্রে, রাষ্ট্রবিজ্ঞান আলোচনার ক্ষেত্রে মূল বিষয় হলো রাজনৈতিক, মূল বিষয় হলো ক্ষমতা বা পাওয়ার। Key concept, power is the key concept in politics. পলিটিক্সে পাওয়ারকে গুরুত্ব দেওয়া হয়, পাওয়ার থাকলেই ক্ষমতায় থাকে, পাওয়ার থাকলেই রাষ্ট্রীয় কাঠামোকে পরিচালনা করতে পারে শাসক শ্রেণী। রাজনীতি যদি বিরোধের মীমাংসা হয়, আর এই মীমাংসা দূর করা যাবে কিভাবে, কিভাবে দূর করা যাবে বা বিরোধের মীমাংসা করবার উপায়কে আমরা বলি যে পলিটিক্স। আর কিভাবে এই বিরোধ মীমাংসা হবে তা নির্ধারণ করে ক্ষমতা। ক্ষমতা না থাকলে বিরোধের মীমাংসা হবে না। এই বিরোধের যে মীমাংসা ক্ষমতার সাহায্যে করা হয়, এটা রাষ্ট্রবিজ্ঞান আলোচনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। ক্ষমতার দুটি প্রকারভেদ আছে, রাজনৈতিক ক্ষমতার দুটি দুই ধরনের রাজনৈতিক ক্ষমতা আছে। একটা হচ্ছে আনুষ্ঠানিক বা ফর্মাল পলিটিক্যাল পাওয়ার বা আনুষ্ঠানিক রাজনৈতিক ক্ষমতা, দুই হচ্ছে ইনফর্মাল পলিটিক্যাল পাওয়ার, অর্থাৎ অরাজনৈতিক অআনুষ্ঠানিক রাজনৈতিক ক্ষমতা। তাহলে রাজনৈতিক ক্ষমতা।